আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ খবর হচ্ছে যে সাবেক ওসি শাহ আলমকে গ্রেপ্তারে রেড অ্যালার্ট। তো এই শাহ আলম সম্পর্কে আপনাদেরকে একটু জানাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যার অভিযোগে উত্তরা পূর্ব থানায় দায়ের হওয়া একটি মামলায় গ্রেপ্তার করা হয়েছিল ওই থানারই সাবেক ওসি শাহ আলমকে। গত বুধবার আট জানুয়ারি মধ্যরাতে কুষ্টিয়া পুলিশ লাইন্স থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এরপরে কুষ্টিয়া থেকে গ্রেপ্তার করে তাকে উত্তরা পূর্ব থানায় নিয়ে যাওয়া হয় এবং ঠিক যেদিন গ্রেপ্তার করা হয় আট তারিখে মধ্যরাতে, তার পরের দিন নয় তারিখে দুপুরবেলা থানা হেফাজত থেকে পালিয়ে যায় এই ওসি শাহ আলম এবং এই তাকে আবার গ্রেপ্তারের বিষয়ে রেড অ্যালার্ট জারি করেছে পুলিশ। আর এই তথ্যটা জানিয়েছে শুক্রবার দুপুরে উত্তরা বিভাগের উপপুলিশ কমিশনার রওনক জাহান। জানা গেছে, আদালতে হস্তান্তরের প্রক্রিয়া চলাকালে শাহ আলম কৌশলে পালিয়ে যায়। এই ঘটনায় উত্তরা পূর্ব থানার এএসআই মোহাম্মদ সাজ্জাদ হোসেনকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। পাশাপাশি থানা হেফাজত থেকে পলায়নের ঘটনায় শাহ আলমের বিরুদ্ধে আরেকটি মামলা দায়ের করা হয়েছে। তাকে গ্রেপ্তারের জন্য পুলিশের তৎপরতা গোয়েন্দা নজরদারি অব্যাহত রয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলনের সময় উত্তরা পূর্ব থানার ওসি ছিলেন মোহাম্মদ শাহ আলম। আর এই শাহ আলমের বয়স হচ্ছে বিয়াল্লিশ বছর। গত গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর কুষ্টিয়ায় ইন সার্ভিস ট্রেনিং সেন্টারের পরিদর্শক হিসেবে বদলি করা হয় তাকে। তারপর থেকে তিনি কুষ্টিয়াতেই ছিলেন। তো এই হচ্ছে ঘটনা যে উনি কুষ্টিয়াতে কর্মরত ছিলেন এবং সেই কুষ্টিয়াতে কর্মরত থাকা অবস্থায় গত আট তারিখ মধ্য রাতে তাকে উত্তরা পূর্ব থানার একটি দল গ্রেপ্তার করে গ্রেপ্তার করে তাকে উত্তরা পূর্ব থানাতে নিয়ে যায় এবং নয় তারিখে যখন তাকে কোর্টে হস্তান্তরের প্রক্রিয়া চলেছিল চলছিল ঠিক সেই মুহূর্তে দুপুরবেলা নয় তারিখ দুপুরবেলায় তিনি উত্তরা পূর্ব থানা থেকে পালিয়ে যায়। তো এই হচ্ছে আপনার বাংলাদেশের সার্বিক অবস্থা, যে একজন ওসি উনি ওনাকে গ্রেপ্তার করা হলো, ওনাকে নিয়ে যাওয়া হলো, ওনাকে আদালতে প্রেরণ করার জন্য সমস্ত নিয়মকানুন ফর্মালিটিস পূরণ করা হচ্ছিল, সেই মুহূর্তে উনি আসলে পালিয়ে গেছে। তো একটা থানা থেকে একটা উনি ওসি হলেও উনি কিন্তু ওনাকে যখন গ্রেপ্তার করা হয় ওনাকে আসামি হিসাবে গ্রেপ্তার করা হয়েছিল। তো একজন আসামি পুলিশ সদস্য এই কারণেই কি আসলে থানা থেকে উনি পালিয়ে যেতে পেরেছে বা ওনাকে পালিয়ে যেতে সুযোগ করে দেওয়া হয়েছে। এবং এই ঘটনায় কিন্তু আপনার উত্তরা পূর্ব থানার যে একজন এএসআইকে সাময়িক বরখাস্ত করা হয়েছে এবং সেই এএসআইয়ের নাম মোহাম্মদ সাজ্জাদ হোসেন। তো এই হচ্ছে ব্যাপার। এবং এইটা এখন আবার পুলিশ তার বিরুদ্ধে আপনার রেড অ্যালার্ট জারি জারি করেছে যে তাকে গ্রেপ্তার করার হোক বা গ্রেপ্তার করতে পুলিশের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে। ভালো থাকবেন সবাই।